দুহাতে শক্ত করে ধরা টোটোর হ্যান্ডেল, বুকে কাপড় দিয়ে বেঁধে রাখা বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান, সওয়ারি নিয়ে পৌঁছে দিচ্ছেন এদিক থেকে ওদিক। তা দিয়ে যা আয় হয় তাতেই কোনো রকমে চলছে মা সন্তানকে নিয়ে মেয়ের দিনযাপন। জীবন্ত দুর্গা সুস্মিতা। পূর্ব বর্ধমানের BHATAR গ্রামের জীবনযুদ্ধে হার না মানা নারী সুস্মিতা রোম। BHATAR বাজার এলাকা সহ বিভিন্ন জায়গায় টোটো চালিয়ে সংসার প্রতিপালন করছেন জীবনের কঠোর বাস্তবতায়। বছর দেড় আগে হঠাৎ মারা যান সুস্মিতার স্বামী। তারপর আর ঠাঁই হয়নি শ্বশুর বাড়িতে। বিশেষ চাহিদা সম্পন্ন সন্তানকে বুকে আঁকড়ে চলে আসেন তিনি বাবার বাড়িতে। বাবা রতন রোম পেশায় টোটো চালক। মাসখানেক আগে বাবাও হঠাৎ মারা যান। এরপরই কার্যত আকাশ ভেঙে পড়ে মাথায়। কি করবেন, কোথায় যাবেন ভাবতে ভাবতেই হাত শক্ত হয় প্রতিজ্ঞায়। শুরু করেন নতুন লড়াই। বাবার রেখে যাওয়া টোটোকেই বেছে নিলেন বাঁচার অবলম্বন হিসাবে। প্রথম প্রথম অনেকেই তার টোটোতে সওয়ার হতে ভয় পেতেন, যদি দুর্ঘটনা ঘটে এই আশঙ্কায়। তারপর ধীরে ধীরে আরও শক্ত করেছেন নিজের মন, নিজের হাত। সময় গড়িয়েছে, এখন সুস্মিতার টোটোর চাকা গড়াচ্ছে BHATAR বাজার সংলগ্ন বিভিন্ন এলাকায়। ছেলেকে বুকে কাপড় দিয়ে বেঁধে নিয়ে টোটো চালাচ্ছেন সুস্মিতা প্রতিদিন প্রতিনিয়ত। নির্ভাবনায় সওয়ারি হচ্ছেন অনেকেই, এগিয়ে আসছেন মহিলা যাত্রীরা বিশেষ করে। BHATAR বাজারের জনবহুল ব্যস্ততম এলাকায় সুস্মিতার পাশে দাঁড়িয়েছেন অন্যান্য টোটো চালকরাও। একটু একটু করে বদলাচ্ছে দৈনন্দিন চিত্র।
আমার নাম সুস্মিতা রোম, BHATAR গ্রাম, পূর্বপাড়ায় বাড়ি।
আপনাকে টোটো চালাতে হচ্ছে কেন?
আমার বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার স্বামী মারা গেছে। আমি তো শ্বশুরবাড়িতে থাকি না, আমি বাবার বাড়িতেই থাকি। তার জন্য প্রথমে আমার ভাই মারা যায়, আজকে প্রায় সাড়ে পাঁচ বছর হচ্ছে।
মানে কি ঘটনা ঘটে গেল? প্রথমে কে মারা গেছিল, তারপরে
তারপর আমার স্বামী মারা গেছে, দেড় বছর হচ্ছে। বাবা এই আশ্বিন মাসের দু তারিখে মারা গেছে। টোটো কিনেছিলাম, লোন নিয়ে টোটো নিয়েছিলাম। দিয়ে বাবা এক সপ্তাহ, হ্যাঁ এটা বাবারই টোটো, বাবা চালাতো, এক সপ্তাহ মতো চালিয়েছিল, দিয়ে বাবা স্ট্রোক হয়ে মারা গেল।
এই টোটোটা কি বাবার? এখন সংসারে কে কে রয়েছে?
এখন সংসারে মা, আমি আর আমার এই প্রতিবন্ধী বাচ্চা, আমরা তিনজন থাকি। এবার আমাকে তো যা হোক করে, বাচ্চাটা সমস্যা বলতে বাচ্চাটা হাঁটতে পারে না, বসতে পারে না, কোনো খাবার খেতে পারে না, গায়ে দুধ আর বুকের দুধ খায়।
বাচ্চারা কি সমস্যা? তাহলে আপনিই সংসার চালাচ্ছেন?
হ্যাঁ
এই টোটো এই টোটোটা কি ঋণ নিয়ে কি না?
হ্যাঁ হ্যাঁ টোটোটা ঋণ করেই কিনেছিলাম।
কি চাইছেন এখন?
তো সরকারি তো সাহায্য করেনি, সরকারি সাহায্য করলে ভালো হতো। আমাদের বানেতে আমাদের ঘর ভেঙে গেছে, মাকে নিয়ে মেয়েকে নিয়ে ভাঙা ঘরের মধ্যেই বাস করি।
এই এই বৃষ্টিতে ঘর ভেঙে গেছে।
হ্যাঁ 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 BHATAR গ্রামের পূর্বপাড়ায় বাড়ি।
কোন পাড়া বাড়ি BHATAR গ্রামে? কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা রোম, মায়ের নাম পিতু রোম, পিতু রোম, বাবা রতন রোম, ভাই সঞ্জয় রোম।
মায়ের নাম? বাবা? আর ভাই? বিয়ে হয়েছিল কোন গ্রামে?
বিয়ে হয়েছিল ভাটাগুলে।
কি স্বামীর কি নাম?
স্বামীর নাম তন্ময় নন্দী।
ছেলে কি আপনার একটাই?
হ্যাঁ, বাচ্চা একটা।
এক নারীর অদম্য লড়াইয়ের কথা এবং দারিদ্রতার কথা জেনে পাশে এসে দাঁড়িয়েছেন স্থানীয় বিধায়ক। আবাস যোজনায় নাম নেই পরিবারের। সুস্মিতার লড়াইকে কুর্নিশ জানিয়ে তার মাথা গোঁজার আশ্রয় করে দেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক। প্রাথমিক পর্বের প্রস্তুতিও শুরু হয়েছে। ইতিমধ্যেই তার বাড়ি তৈরির জন্য ইট পৌঁছে দিয়েছেন তিনি। আগামী দিনে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন স্থানীয় বিধায়ক। কঠোর বাস্তবতায় হার না মানা সুস্মিতার লড়াই আশা যোগাচ্ছে অন্যান্য নারীদের মনেও।
আমার নাম সুস্মিতা রোম, BHATAR গ্রাম পূর্বপাড়ায় বাড়ি।
বেঁচে থাকার জীবনযুদ্ধে এক অনন্য নজির।
টোটো চালা।
সুস্মিতা রোমের মা, আমার নাম প্রীতু রোম।
গেলেন ইট
ইট বিধায়ক সাহেব দিয়ে গেছে চার হাজার ইট। খুব খুশি আমি, খুব আনন্দিত। ঘর করে দেবেন উনি, যাবতীয় যা খরচা উনি সব দেবেন, আমাকে কিছুই করতে হবে না, উনি সবই দায়িত্ব নিয়েছে, সব করে দেবে।
উনি করে দেবেন বলেছেন গো।
আমার মেয়ে টোটো নিয়ে বেরিয়েছে, পঞ্চায়েতে প্রধান যেতে বলেছে মেয়েকে, সেই সাইকেল গাড়ি দেবে, আদনির সাইকেল গাড়ি দেবে প্রধান, তাই বেরিয়ে গেছে মেয়ে। বা কর্মও তো করতে হবে, না করলে খাবো কী করে আমরা, তার জন্য মেয়ে গেছে গাড়ি নিয়ে সকালেই।